নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশের পাঁচশো পঞ্চান্ন নম্বর পেজে ভূগোলের যে প্রশ্নপত্র সেটি রয়েছে সেটি আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। বিভাগ কয়ে একে দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে প্রধান নদী, উপনদী ও শাখা নদী বিধৌত অঞ্চলকে বলে। অপশান কয়ে নদী অববাহিকা। এক দশমিক দুই ম্যাটারহর্ন শৃঙ্গ একটি। অপশান ঘয়ে পিরামিড চূড়া এর উদাহরণ। এক দশমিক তিন বায়ুমণ্ডলের অন্দরমহল বলা হয়। অপশান কয়ে ট্রপোস্ফিয়ারকে। এক দশমিক চারে মার্কিন যুক্তরাষ্ট্রের পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে এই নামে ডাকা হয়। অপশান ক্ষয় টুইস্টার। এক দশমিক পাঁচে জোয়ারের তীব্রতা সর্বাধিক হয়। অপশান ক্ষয়ে অমাবস্যা তিথিতে। এক দশমিক ছয় পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া হল। অপশান গয়ে গ্র্যান্ড ব্যাংক। এক দশমিক সাতে একটি জীব বিশ্লেষ্য বর্জ্য হল। অপশান ঘয়ে ধানের তুষ। এক দশমিক আটে ক্যাডমিয়াম নামক বিষাক্ত বর্জ্য পদার্থ থেকে সৃষ্ট রোগ হল। অপশান কয়ে ইটাই ইটাই। এক দশমিক নয় ভারতের সর্বাধিক ভগ্ন উপকূল হল। অপশান কয়ে কঙ্কন উপকূল। এক দশমিক দশে ভারতের মৃত্তিকা গবেষণা কেন্দ্র অবস্থিত। অপশান গয়ে যোধপুরে। এক দশমিক এগারোতে সকল শিল্পের মেরুদণ্ড বলা হয়। অপশান গয়ে লৌহ ইস্পাত শিল্পকে। এক দশমিক বারোতে ভারতের ক্ষুদ্রতম জাতীয় সড়ক, এখানে যে অপশানগুলো রয়েছে সেগুলো ঠিক নয়, এন এইচ সিক্সটি সিক্স হবে। এক দশমিক তেরোতে ভারতের রেল বগি নির্মাণ হয়। অপশান কয়ে পেরাম্বুরে। এক দশমিক চোদ্দোতে টপো মানচিত্র ওয়ান is to পঞ্চাশ হাজার স্কেলের অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তার হলো। অপশান কয়ে পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট। বিভাগ ক্ষয়ে দুইয়ের দাগে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। দুই দশমিক একে যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত গড়ে ওঠে, ঠিক। দু নম্বরে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায়, ভুল, ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায় না। দুই দশমিক এক দশমিক তিনে পূর্ণিমা তিথিতে চন্দ্র ও সূর্যের আকর্ষণ বল পৃথিবীর একই দিকে ক্রিয়াশীল হয়, শুদ্ধ। চার নম্বরে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল হল লাক্ষাদ্বীপ, অশুদ্ধ। বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম লাদাখ। পাঁচ নম্বরে কম্পোস্টিং পদ্ধতিতে মিশ্র সার প্রস্তুত করা যায় না, ভুল, মিশ্র সার প্রস্তুত করা যায়। ছ নম্বরে কোচিকে ছ নম্বরে রয়েছে কোচিকে হ্রদের শহর বলে, ভুল, হায়দ্রাবাদকে হ্রদের শহর বলা হয়। সাত নম্বরে ইনস্যাট একটি জিওস্টেশনারি উপগ্রহ, এটা হচ্ছে শুদ্ধ।
তারপর কি রয়েছে দুই দশমিক দুইয়ের দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছয়টি। একে রয়েছে ক্র্যাগের পেছনে মৃদু ঢালের শিলাস্তরকে বলে ড্যাশ টেল। দু নম্বরে ড্যাশকে ফিয়র্ডের দেশ বলা হয় নরওয়েকে। তিন নম্বর ড্যাশ ধাতুর জন্য ব্ল্যাকফুট রোগ হয় আর্সেনিক। চার নম্বরে ড্যাশ ভারতের সর্বোচ্চ মালভূমি লাদাখ। তারপর পাঁচ নম্বরে এল নিনো ড্যাশ মহাসাগরের সৃষ্টি হয় প্রশান্ত মহাসাগরে। ড্যাশকে ভারতের টেক সিটি বলে হায়দ্রাবাদকে। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ ড্যাশ কন্যাকুমারিকা অন্তরীপ, কন্যাকুমারিকা অন্তরীপ। এবার দুই দশমিক তিনের দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দেবে। প্রথমে রয়েছে যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তাকে কি বলে? জলবিভাজিকা। দু নম্বরে বায়ুমণ্ডলের কোন স্তর চৌম্বক ক্ষেত্র রয়েছে? উত্তরটি লক্ষ্য করো ম্যাগনেটোস্ফিয়ারে। তারপরে রয়েছে তিন নম্বরে তিন নম্বরে রয়েছে পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের ঘূর্ণিঝড়কে কি বলে? উত্তরটি হলো হ্যারিকেন বলে, হ্যারিকেন। চার নম্বরে রয়েছে বর্তমানে গঙ্গা অ্যাকশন প্ল্যানের পরিবর্তিত নাম কি? উত্তরে নমামি গঙ্গা, নমামি গঙ্গা নামে, নমামি গঙ্গে নামে পরিচিত, নমামি গঙ্গে নামে পরিচিত। তারপরে পাঁচ নম্বরে রয়েছে কোন মাটির গঠন মৌচাকের মতো? ল্যাটেরাইট মাটির গঠন, ল্যাটেরাইট মাটির গঠন মৌচাকের মতো। ছ নম্বরে রয়েছে ভারতের একটি বৃষ্টিছায়া অঞ্চলের নাম লেখো। শিলংয়ের রাজধানী শিলং, মেঘালয়ের রাজধানী শিলং। তারপরে সাত নম্বরে রয়েছে ভারতের গ্রীষ্মকালে উৎপন্ন শস্যকে কি বলে? জায়িদ শস্য বলে, জায়িদ শস্য কি লিখবে তোমরা? জায়িদ শস্য বলে। তারপরে রয়েছে আট নম্বরে ইসরো এর পুরো কথার অর্থ কি? ইসরো এর পুরো কথার অর্থ অর্থাৎ নাম হলো India Space Research Organisation, India Space Research Organisation. এরপরে দুই দশমিক চার থেকে বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখা। মোনাডনক হবে ক্ষয়চক্র, হলদিয়া পেট্রোরসায়ন শিল্প, নভসেবা হাইটেক বন্দর, সংযোগ অমাবস্যা। এবং পাঁচশো আটাত্তর নম্বর পেজে ভূগোলের যে প্রশ্নপত্র সেটি রয়েছে সেটি আলোচনা করছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। বিভাগ কয় একের থেকে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে বহির্জাত প্রক্রিয়া শক্তির মূল উৎস হলো অপশান কয়ে সূর্য। দু নম্বরে বায়ু সঞ্চয়ের ফলে গঠিত সমভূমিকে বলে অপশান ঘয়ে লোয়েস। এক দশমিক তিনে বায়ুমণ্ডলের একটি কঠিন উপাদান হলো অপশান ক্ষয়ে লবণ কণা। এক দশমিক চারে বৈপরীত্য উত্তাপে নেমে আসা শীতল বায়ু হলো অপশান কয়ে ক্যাটাবেটিক বায়ু বা পার্বত্য বায়ু বলা হয়, এ সরি ক্যাটাবেটিক বায়ু। এক দশমিক পাঁচে গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়াটি অবস্থিত অপশান কয়ে আটলান্টিক মহাসাগরে। এক দশমিক ছয় পৃথিবী ও চাঁদের দূরত্ব সর্বাধিক হলে তাকে বলে অপশান গয়ে অ্যাপোজি।
তারপর এক দশমিক সাতে গঙ্গা অ্যাকশন প্ল্যান পরিকল্পনাটি গৃহীত হয়, এখানে যে অপশানগুলো রয়েছে সেগুলো ঠিক নয়, উনিশশো পঁচাশি হবে, উনিশশো পঁচাশি সালে। এক দশমিক আটে কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করা হয়েছে, অপশান ক্ষয়ে জম্মু ও কাশ্মীর থেকে। এক দশমিক নয় মহারাষ্ট্রের উপকূল অঞ্চলকে বলে, অপশান ক্ষয়ে কোঙ্কন উপকূল। এক দশমিক দশে প্রাকৃতিক স্পঞ্জ বলা হয়, অপশান ক্ষয়ে বনভূমিকে। এক দশমিক এগারোতে ভারতের সবুজ বিপ্লবের প্রথম প্রভাব পড়ে, অপশান ক্ষয়ে গম উৎপাদনে। এক দশমিক বারোতে সব শিল্পের মেরুদণ্ড বলা হয়, অপশান কয়ে লৌহ ইস্পাত শিল্পকে। এক দশমিক তেরোতে ভারতীয় উন্নয়নের জীবনরেখা বলা হয়, অপশান ক্ষয়ে জলপথকে। এক দশমিক চোদ্দোতে পেট্রোল সরি টপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রঙে তা হলো অপশান কয়ে বাদামি রঙে। বিভাগ ক্ষয়ে দুই দাগে দুই দশমিক একের নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। একে রয়েছে নদীর গতিবেগ পরিমাপে একক হলো কিউসেক, শুদ্ধ। দু নম্বরে হোমোস্ফিয়ারের ঊর্ধ্বতন স্তরটি হলো মেসোস্ফিয়ার, এটাও শুদ্ধ। তিন নম্বরে ভাঙ্গা ইট কাঠ বালি হলো ই ওয়াস্ট, এটা অশুদ্ধ। চার নম্বরে গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙ্গার বলে, এটা হচ্ছে শুদ্ধ। পাঁচ নম্বরে জৈব বর্জ্যগুলির উৎস প্রধানত উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ, এটাও শুদ্ধ। ছ নম্বরে একটি প্রাণীজ কাঁচামাল ভিত্তিক শিল্প হলো মাংস প্রক্রিয়াকরণ শিল্প, এটাও শুদ্ধ। সাত নম্বরে মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখান থেকে চালু হয় তা হলো প্ল্যাটফর্ম, এটাও শুদ্ধ। দুই দশমিক দুই দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো ছয়টি। প্রথমে রয়েছে হিমবাহ সৃষ্ট আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ড্যাশ বলে, ক্রেভাস বলে, ক্রেভাস। দুই দশমিক দুই বাতাসে ভাসমান আণুবীক্ষণিক ধূলিকণাকে ড্যাশ বলে, এরোসল বলে। তিন নম্বরে বায়ুপ্রবাহের দিক বাতাসে ভাসমান আণুবীক্ষণিক সরি সরি বায়ুপ্রবাহের দিক নির্ণয় করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, বাত পতাকা। চার নম্বরে ডেকান ট্র্যাপের ড্যাশ মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে উপযুক্ত, কৃষ্ণ মৃত্তিকা। পাঁচ নম্বরে ভারতের দীর্ঘতম সেচ খাল ড্যাশ ইন্দিরা গান্ধী বা রাজস্থান খাল নামে পরিচিত, যেটা ইন্দিরা গান্ধী ক্যানেল বা খাল, যেটা রাজস্থান খাল নামে পরিচিত। ছ নম্বরে ল্যাটেরাইট মৃত্তিকা জলধারণ ক্ষমতা ড্যাশ কম। সাত নম্বরে হেক্টর প্রতি গম উৎপাদনে ভারতের ড্যাশ রাজ্য প্রথম, পাঞ্জাব। তারপরে দুই দশমিক তিনের দাগে যে একটি বা দুটি শব্দে উত্তর দাও যে কোনো ছয়টি। যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম লেখো, তার নাম হচ্ছে জলবিভাজিকা। দু নম্বরে বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে, স্ট্র্যাটোস্ফিয়ার। তিন নম্বরে সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? প্ল্যাঙ্কটন। চার নম্বরে কেরালার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? কয়াল বলে। পাঁচ নম্বরে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গোদাবরী। ছ নম্বরে ভারতের দুটি রবি শস্যের নাম লেখো। গম এবং বোরো ধান। গম এবং বোরো বোরো ধান বোরো ধান। তারপরে রয়েছে ভারতের কোন রাজ্য বৃষ্টির জল সংরক্ষণের সর্বাধিক অগ্রণী? উত্তরটি হল তামিলনাড়ু। কী হবে? তামিলনাড়ু। তারপরে আট নম্বরে ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? দেরাদুনে। এরপরে দুই দশমিক চারের দাগে লক্ষ্য করো, বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। আচ্ছা, প্রথমে রয়েছে ওজোন গ্যাসের প্রাধান্য হবে স্ট্র্যাটোস্ফিয়ার। ইক্ষু গবেষণাগার লখনৌ। বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও। কারেওয়া জম্মু কাশ্মীর। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.